আমারে ভুইলা যাওয়া যদি তোমার কাছে সহজ হয়, তাইলে তুমি আমারে ভুইলা যাও, যেমন কইরা মানুষ ভুইলা যায় রাত্তিতে দেহা দুঃস্বপ্ন। আমার লগে কথা কইতে তোমার যদি এক রত্তিও ভালো না লাগে, যদি মনে হয় আমার লগে কথা কওয়া অত জরুরি না, তাহলে তুমি আমার লগে কথা কওয়া বন্ধ কইরা দাও। যেমন কইরা মরে যাওয়া মানুষ কথা বন্ধ কইরা দেয় দুনিয়ার লগে। আমার প্রেম যদি তোমার মনের বৃত্তে দোলা না দেয়, আমার উপস্থিতিতে যদি তোমার মনের মধ্যে আনজান আনজান না করে, আমার না থাকাতে যদি তোমার বুকের মধ্যে হা হুতাশ না লাগে, আমারে ছাড়া যদি তোমার গোটা একখান দিন হাইসা খেইলা কাইটা যায়, তাহলে তুমি যাও অন্য নদীতে সাঁতার কাটো। আমার অভিমান, আমার রাগ, আমার টুকরে টুকরে করা কান্না, আমার গলা কাটা মুরগির মতো ছটপট করে মইরা যাওয়া নির্ঘুম রাইত যদি তোমার ছুঁইবার না পারে, বুকের মধ্যে জ্বালা না হয়, তাহলে তুমি অন্য কোনো আঙ্গুল ছো, অন্য কারোর ফুলের ডালে ফুল হইয়া ফুটো, অন্য কারো নয়ন জল মোছার হাত হও, আদর হও, চাদর হও, ঘুম হও। আমার না হইয়া তুমি অন্য কারো হও। বাঙ্গার হইলে একবারে ভাঙ্গো, দুঃখ দিলে দুহাত বইরা এক্কেবারে দাও, ছাইড়া যাইবার মন চাইলে এক্কেবারে যাও। এই ভালোবাসাহীন রোজ ময়রা ময়রা বাইসা থাকা জীবন আমার বড্ড ছারখার লাগে, দম আটকাইয়া যায়। মানুষ ভাতের অভাব সহ্য করবার পারে, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করবার পারে না। আমিও পারি না। তুমি যাও, তুমি যাও। ভালোবাসাহীন স্বর্গে থাকার চাইতে নিঃসঙ্গ নরকে থাকা অধিক শ্রেয়।